দাক্ষিণাত্যে র"হস্যমৃ"ত্যু ত্রিপুরার যুবকের, খুনের সন্দেহ পুলিশের। বেঙ্গালুরুতে পুলিশের জালে আটক হতভাগ্যের ৩ বন্ধু। পরিবারের মুখে অন্ন জোটাতে গিয়ে মাত্র ২৩ বছর বয়সী উঠতি যুবক বাড়ি ফিরলেন কফিনে। আটক ৩ বন্ধুর বক্তব্যে অসঙ্গতি, পুলিশের ধারণা খুন করে তথ্য লোপাট করতে হাসপাতালে নিয়ে গিয়েছিল বন্ধুরা। গরিব পরিবারের মুখে অন্ন জোটাতে দক্ষিণ ভারতের বেঙ্গালুরুতে রোজগারে গিয়ে ত্রিপুরার কদমতলার উঠতি এক যুবক কফিনে বাড়ি ফিরেছেন। যুবকের রহস্য মৃত্যু ঘিরে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। খুনের সন্দেহে হতভাগ্য যুবকের ৩ বন্ধুকে আটক করে তদন্ত শুরু করেছে সেখানকার পুলিশ। ঘটনার বিশদ তথ্যে জানা যায়, কদমতলা থানা এলাকার বাঘনগাঁও পঞ্চায়েত এলাকার বাসিন্দা দিলীপ দেবের পুত্র ২৩ বছর বয়সী দেবব্রত দেব ওরফে জয় বেঙ্গালুরুর একটি শপিং মলের সেলসম্যানের কাজে নিযুক্ত ছিল। সেখানে ত্রিপুরা কদমতলা সহ পানিসাগর এলাকার আরো কিছু যুবক কর্মরত থাকায় তাদের সাথে বন্ধুত্ব গড়ে ওঠে দেবব্রতে। কিন্তু আচমকা গতকাল মঙ্গলবার রাত ১২টার দিকে ৩ বন্ধু ফোন করে দেবব্রতের বাড়িতে বলে সে মারা গিয়েছে। এরপরেই ৩ বন্ধু মিলে দেবব্রতকে সেখানকার একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা অনেক আগেই দেবব্রত মারা যাওয়ার বিষয়টি স্পষ্ট করে স্থানীয় পুলিশকে অবগত করলে তাৎক্ষণিক পুলিশ হাসপাতালে পৌঁছে ৩ যুবককে জিজ্ঞাসাবাদ চালালে তাদের বক্তব্যে অসঙ্গতি ধরা পড়ে এবং তিনজনকেই দেবব্রতকে খুন করে তথ্য লোপাট করতে হাসপাতালে পৌঁছানোর সন্দেহে আটক করেছে পুলিশ। হতভাগ্য যুবকের পরিবার সূত্রে জানা গেছে, বেঙ্গালুরু পুলিশ আটক করেছে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানা এলাকার হাফাইটিলার সায়ন মালাকার, রোহিত শব্দকর এবং পানিসাগর নগর পঞ্চায়েতের ১০ নম্বর ওয়ার্ডের পরিতোষ নাথকে। দেবব্রতের পরিবারের দাবি, দেবব্রতকে হত্যা করে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর রূপ দিতেই নাকি হাসপাতালে নিয়ে গিয়েছিল তার ৩ বন্ধু। এদিকে হতভাগ্য দেবব্রতের কফিনবন্দি দেহ বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়ে তার পরিবার পরিজনরা। শীঘ্রই ধৃতদের বিরুদ্ধে ত্রিপুরা কদমতলা এবং হতভাগ্যের কর্মস্থলে খুনের এজাহার দায়ের করবেন বলে জানানো হয়েছে।
হলো দেবব্রত দেব, বাবা দিলীপচন্দ্র দেব, কদমতলা বাগন 7 নম্বর ওয়ার্ড।
7 নম্বর ওয়ার্ড।
তো উনি এখান থেকে প্রায় বিগত এক বছর ধরে ব্যাঙ্গালোরে মন্ত্রী মলে সেলসম্যান হিসাবে কাজ করছিলেন। তো বিগত 2-3 দিন ধরে উনি অসুস্থ ছিলেন, জ্বর ছিলেন। আমরা ফোনে যোগাযোগ করেছি যে জ্বর ছিলেন।
কালকে পরশু দিন 7 তারিখ, 7 তারিখ আমরা হঠাৎ রাত্রে 12টার সময় খবর পাই, ভোরে নাকি ফোন এসছে ওদের সাথে লোকজন যারা বন্ধুবান্ধব স্টাফ আরও ছিল এখানের, ওরা বলছে যে ফোন করে ও মারা গেছে। আমরা বিশেষ ব্যাপারটা রাত্রে 12টার সময় আমাদের কাছে কল এসেছে, আমরা বুঝতে পারিনি জিনিসটা। তারপরে আমরা ওদের বন্ধুবান্ধবের সাথে ফোন করলে কথা বললাম, ওরা বললো হ্যাঁ, আমাদের আরও লোক ছিল ওদেরও পাঠালাম, বললো হ্যাঁ এটা তো কনফার্ম মারা গেছে, এখন মর্গেতে আছে, এখনও পোস্টমর্টম হয়নি, পুলিশ রিপোর্ট এখনও আসেনি, পুলিশ রিপোর্ট কালকে আসবে। ওদের দুটা বন্ধু ছিল, রোহিত এখানে কদমতলার প্রেমতলার ছেলে, আর আরেকটা ছিল সায়ন, এরা নাকি এদের হসপিটালে নিয়ে গেছে।
ছিল।
আমরা তো খবর পেয়েছি যে দুটো হসপিটাল নিয়ে, তিনটে ছিল কিন্তু হসপিটালে দুটো নিয়ে গেছে। নেওয়া যাওয়ার পরে ডক্টরের কাছে দিয়েছে, তারপরে ডক্টর ডেথ ডিক্লেয়ার করেছে। নেওয়ার সঙ্গে সঙ্গে ডক্টর বলছে অলরেডি ডেড। তারপরে ডক্টর অলরেডি ডেড দেখে পুলিশ ইনফর্ম করেছে। পুলিশ ইনফর্ম করার পরে পুলিশ এই জিনিসটাকে হ্যান্ড ওভার করেছে। আর যারা নিয়ে এসেছিলো ওদেরকে সন্দেহজনকভাবে পুলিশ অ্যারেস্ট করেছে।
পুলিশ গ্রেপ্তার করেছে।
এখনও বর্তমানে ওরা হয়তো রিমান্ডে আছে কি জানি না। আমাদের ফোন করে কমপ্লেনের জন্য বলেছিল ওনারা, কিন্তু আমরা বলছি কমপ্লেন করলে ডেড বডি আসবে না, আমাদের ডেড বডিটা ইমিডিয়েটলি দরকার ছিল। আমরা বলছি ঠিক আছে আর 10 বডি আগে আসুক, তারপরে আমরা কমপ্লেনের ব্যাপারে সিদ্ধান্ত নেব।
কথা করবেন?
এখন লোকালি করবো, আজকাল তো সব অনলাইন, এখান থেকে ওখানে যাবে সব কিছু।
কদমতলা থানাতে কমপ্লেন করবেন।
এখন আমরা কিছু বলতে পারছি না যতদূর পর্যন্ত আমরা পুলিশ ইনভেস্টিগেশন রিপোর্ট না পাচ্ছি। আমরা এখানে এফআইআর দাখিল করার ভবিষ্যতে আমি সিদ্ধান্ত নিয়ে এফআইআর দাখিল করলে ওখান থেকে ইনভেস্টিগেশন রিপোর্ট আসবে, ওটার উপরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো এটা প্ল্যানিং মার্ডার নাকি নর্মাল ডেথ, অ্যাক্সিডেন্টাল মার্ডার।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।